সিটি হান্ড্রেড পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজারে,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একেবারে পানির দামে দাম।
শুধু পঞ্চান্ন হাজার পালসার। দেখেন অবস্থা।
আমি ঢাকার নাম্বার পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা। মার্কেটে হিট দুই হাজার চব্বিশের, কিনছি কম দিমু কম, আয়াস মোটরসের একটাই ডায়লগ, কিনছি কম দিমু কম, কিনছি কম দিমু কম। মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড সহ।
এক লাখ পঁচিশে পাচ্ছেন হর্নেট, আর এক লাখ পঁচিশে পাচ্ছেন জিক্সার মনোটন।
হ্যাঁ ডাবল।
দুই হাজার পঁচিশ সাল বছর কিন্তু শুরু হয়ে গেল, আর এই বছর শুরু, নতুন বছর উপলক্ষে আজকে ভিডিওতে কিন্তু বাইকে একটা ব্যাপক ধামাকা থাকবে। অলরেডি কিন্তু আপনাদের সামনে কমলা সুন্দরী আছে, এখানে জিক্সার আছে, এপাশে ভার্সন টু আছে, হর্নেট আছে, এবং প্রয়োজনে কিন্তু অনেক বাইক কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন। যারা ডিসকভার খুঁজতেছেন, ডিসকভারে কিন্তু মোটামুটি ভরপুর কালেকশন আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি totoman নতুন আরো একটা ভিডিওতে। নতুন বছর, বছরের প্রথম দিন, সবাইকে জানাচ্ছি দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা, happy new year two thousand twenty five. আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বরিশালে, আছি বরিশালে আয়াস মোটরসে। সাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে বছরের প্রথম দিন,
ভাই আজকে বছরের প্রথম দিন, অবশ্যই আমার কিছু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন থাকবে। যেমন ইয়াং যারা ক্রুজ টাইপের কিছু বাইক থাকবে, আরটিআর থাকবে অনেকগুলো, ফোর বি থাকবে। যারা ইয়াং লাভার নতুন বছর নিয়ে ঘুরতে পারবে বান্ধবী নিয়ে, তাদের জন্য আজকে কিন্তু অনেক অনেক হ্যাপি, মানে সুখবর।
ভাই যাই বলেন দাম কেমন থাকবে, যেহেতু বছর শুরু হয়ে গেছে?
ভাই আমি তো আয়াস, তো আয়াস মানেই ধামাকা, আয়াস মানে ঝড়, আয়াস মানে তুফান, আয়াস মানে সাইক্লোন। সর্বশেষ কথা আয়াস মানে একদম পুরো পৃথিবী ঝড় তুফান সাইক্লোন, পুরা একদম মানে ঝড়ের মতো বেগে চলতে আছে আয়াস।
ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, কি পরিমাণ তুফান লাগবে আজকে ভিডিওতে সেটা দেখতে পারবেন।
নতুন বছরের প্রথম ভিডিও, আর বিশেষ করে আজকে একটু নতুন কিছু ডিফারেন্ট মানে কালেকশন শুরু করি। এটা আমার সবচেয়ে মার্কেটে হিট দুই হাজার চব্বিশের এফআই এবিএস নাম্বার সহ, বরিশালের নাম্বার সহ, ফার্স্ট মালিক, সার্ভিস বইটাই সব আছে, সাত হাজার কিলো রানিং চলছে, একদম সুপার ফ্রেশ গাড়ি, সুপার ডুপার ফ্রেশ।
যারা কমলা সুন্দরী খুঁজতেছেন দেখেন অবস্থা, বরিশালের নাম্বার করা আছে না
এটা ডিজিটাল স্মার্ট কার্ড মানে হয় না, ডিজিটাল আছে, একদম সুপার গাড়ি। এটা ভাই, এটা সত্য কথা বলতে কি আমি অল্প কিছু লাভে ছাড়িয়ে দেবো এটা।
এটা? আচ্ছা,
হ্যাঁ এটা দুই লক্ষ পঁয়ত্রিশ ছাড়িয়ে দেবো।
দুই লাখ পঁয়ত্রিশে।
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ ছাড়িয়ে দেবো, একদম সত্য কথা বলি।
ভাই এই গাড়ি দুই লাখ পঁয়ত্রিশে কিন্তু সম্ভব না, জিক্সার মনোটন আছে পাশে।
হ্যাঁ মনোটন স্মার্ট কার্ড ডিজেবল সহ, ব্যাকলাইট সাদা, উনিশের মডেল, চাবি দুইটা আছে, একদম সুপার ফ্রেশ, ইঞ্জিন গ্যারান্টি দেবো এক বছর, কাগজ গ্যারান্টি দেবো আজীবন। এক লক্ষ পঁচিশ ধামাক্কা।
কি কোন ভাই?
আর বললাম না যে আজকে বাইকার লাভারের জন্য নতুন বছরের ধামাক্কা, এই কিন্তু এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ আছে। স্মার্ট কার্ড ডিজেবল সহ উনিশে কিনছে, এই শোরুম ফাইলটাও কিন্তু ওই ফটোকপি করে রাখছে কিন্তু, একদম গ্যারান্টি উনিশের মডেল, এক লক্ষ পঁচিশে স্মার্ট কার্ড ডিজেবল সহ মনোটন।
আচ্ছা আচ্ছা, তার মানে এক লাখ পঁচিশে পাচ্ছেন মনোটন।
ভাইয়া এটা ভার্সন টু দুই হাজার তেইশের মডেল, এই ইঞ্জিনটা দেখাই দেন, একদম পলি প্যাকেট করা, পলি সুপার ফ্রেশ গাড়ি। এটা ভাই এক লক্ষ পঁচাশি হাজার, আর পাই না কমাইতে, মানে যতদূর কমান কমাইছি।
ডাবল ডিস্ক,
এইটা ইঞ্জিন দেখাই দেন না, অনেকে ইঞ্জিন একদম প্যাকেট প্যাকেট ভাই একদম।
দেখেন অবস্থা,
এখানে পলি দেওয়া আছে, পলিও একটা পলি আছে নিচে, একটা পলি করা।
যাদের লাগবে ফোন দিন। ডাবল ডিস্কের ডাবল ডিস্কের এফজেড ভার্সন টু।
হ্যাঁ তেইশের মডেল, তেইশের মডেল, নাম্বার সহ, স্মার্ট কার্ড ডিজার্ভের সহ। এইটা কিন্তু বাংলাদেশের সব জায়গায় চালাইতে হবে। কি জন্য আমি বলি, এটা সিটি ব্যাংক দিয়ে সে লোনে করছে, লোনে নিয়েছিল গাড়িটা, ও সিটি ব্যাংকের ক্লিয়ারেন্স আছে, তাই স্মার্ট কার্ড রিজার্ভের সহ একটা কোম্পানির নামে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা বাংলাদেশ সব জায়গায় চালাইলে ওই ওই যার কাছে কিনছি এভরি এক হাজার টাকা করে দেবো, আর বাংলাদেশ সব জায়গায় চালাইতে পারবে, মালিকের কোনো সমস্যা নেই।
মালিকের নিয়ে কোনো সমস্যা হবে না,
শোরুমে মেমো দিয়ে দেবো, সিটি ব্যাংকের ক্লিয়ারেন্স আছে, বাংলাদেশ সব জায়গায় চালাইতে পারবে, দশ হাজার টাকা মালিকের সাইজ লাগবে না।
বুঝতে পারছি।
এক লাখ পঁচাশি।
আর হর্নেটটা ভাইয়া
হর্নেটটা দুই হাজার বাইশের মডেল, বাইশ সালের বারো মাসে কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মালিক মালিকেরা করতে পারবে। এটা আমের যাইয়া এক লক্ষ পঁচিশ, one test, double disc, double disc L E D light.
এক লাখ পঁচিশে, এক লাখ পঁচিশে পাচ্ছেন হর্নেট, আর এক লাখ পঁচিশে পাচ্ছেন জিক্সার মনোটন।
হ্যাঁ ডাবল,
যার যেটা লাগবে সাইম ভাইকে ফোন দিয়েন। পাশে দেখেন হাঙ্কও কিন্তু এখানে আছে। হাঙ্ক এটা ডাবল ডিস্কের নাকি ভাইয়া?
হ্যাঁ
ডাবল ডিস্কের হাঙ্ক
হ্যাঁ ডাবল ডিস্কের হাং, এটা আমের যাইয়া ডাবল ডিস্কের, এটা পঁচানব্বই হাজার টাকা, দুই হাজার বিশের মডেল, নাম্বার স্মার্ট কার্ড দিয়ে সব পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ আর টিআর আর টিআর এই পাশে আছে একটা, ওই পাশে আছে সাইড দিয়ে দেন, ওই পাশে ওইগুলো দেন।
আরটিআর আছে পাশে দেখেন, রেড কালার গোড়া লোগো আছে।
ফোর বি টু যাও, বাইরে অনেক আর টিআর ফোর বি আছে, প্লাটিনি আছে, কালেকশন অনেক অনেক কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও দেখেন।
ও মাই গড, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি
আচ্ছা, আরটিআর কত রাখবেন এটা?
ভাই, এটা আরটিআর ডিজিটাল স্মার্ট কার্ড সহ দুই হাজার উনিশের মডেল, এটা মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি।
স্ট্রাইকার
স্ট্রাইকার পঁয়ষট্টি হাজার নাম্বার সহ দুই হাজার আঠারো মডেল, পঁয়ষট্টি হাজার।
নাম্বার সহ পঁয়ষট্টি হাজারে। আর ম্যাক্স কত রাখবেন?
ম্যাক্স দুই হাজার বাইশের মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর।
আচ্ছা, এপাশে এস আছে পালসার
হ্যাঁ পালসার এস আছে, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড সহ।
পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড সহ। ভাই এটা ঢাকার নাম্বার, ঢাকাই আছে কিন্তু ঢাকার নাম্বার অনেকেই পছন্দ করে, ম্যাক্সিমাম গাড়ি আজকে ঢাকার ফোর বি আছে, ঢাকার এস এফ আছে, ঢাকার প্লাটিনি আছে, কারণ ঢাকারটা অনেকে চলে, রাখি কিছু গাড়ি। এটা স্মার্ট কার্ড ডিজিটাল সহ, এটা আপনার যাইয়া সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দশ বছরের নাম্বার। এটা কিন্তু স্মার্ট কার্ড ডিজিটাল সহ দশ বছরের নাম্বার, ফার্স্ট মালিক, মালিকানা চেঞ্জ একদম হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সময়।
হুম হুম
এটা মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ গাড়ি, এক লাখ বিশ।
আচ্ছা আচ্ছা, এক লাখ বিশে পাচ্ছেন আপনি এসএফ।
হ্যাঁ ভাই টায়ার দুই দেন, আবার পিছনে টায়ার দেন, নতুন টায়ার একদম। ভাই এটা নেন, অনেক ফ্রেশ গাড়ি, এক লাখ বিশে দশ বছরের নাম্বার, তাও আবার।
ওকে, যাদের লাগবে এসএফ ফোন দিন। এ পাশে পালসার আছে দেখেন,
ভাইয়া পালসার, পালসার এইটা কথা মানে সবচেয়ে বাংলাদেশের চাহিদা সম্পন্ন গাড়ি এই স্টিকার গাড়ি, যারা মানে ওয়ান টেস্ট চায় পালসার, এইটা তার ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা দুই হাজার একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
মাত্র এক লক্ষ পঁচিশ, এক লাখ দুই হাজার একুশের মডেল, শোরুম কাগজ আছে, এক লাখ পঁচিশ, একদম নিট অ্যান্ড ক্লিন।
এক লাখ পঁচিশ,
যারা গাড়ি নিচ্ছে এইটা নিট অ্যান্ড ক্লিন তাদের জন্য
এক লাখ পঁচিশে পালসার, এক লাখ বিশে হইল কি এসএফ, যেটা পছন্দ হয় আপনার।
এক লাখ বিশ আছে।
এই পাশে কিন্তু একটা প্যাকেজ গাড়ি আছে,
হ্যাঁ প্যাকেজ, এটা বাইশের মডেল, স্মার্ট কার্ড ডিজেবল সহ, এটা আপনার double disc F I A B S একশো ষাট, এটা আপনার মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
C C হলো একশো ষাট, এটা হলো হিরো থ্রিলার।
হ্যাঁ হিরো থ্রিলার।
হিরো থ্রিলার পাচ্ছেন এক লাখ পঁচিশে।
হ্যাঁ
যাদের লাগবে ফোন দিয়ে, বরিশাল মেট্রো নাম্বার করা আছে।
হ্যাঁ
আজকে ভিডিওতে যারা পাগলা ঘোড়া খুঁজতেছেন, পাগলা ঘোড়া ফোর বিও কিন্তু আছে, দেখেন ফোর বিটা দেখেন কি অবস্থা।
ভাইয়া পাগলা গোলা ফোর বি আছে অনেকগুলা, ব্ল্যাক আছে অনেকগুলা, রেড আছে, ব্লু আছে আরো। এটা কিন্তু এটা ঢাকা শোরুম কাগজ, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে।
আচ্ছা,
এটা জেনেন ভাই, গাড়িটা অনেক ফ্রেশ গাড়ি। আগের সিনে কিন্তু আমি অনেক মানে বলে না স্বাবলম্বী, স্বাবলম্বী, হ্যাঁ একদম মানে সুপার সুপার ফ্রেশ বাইসতে বাইসতে গাড়ি কিন্তু, কিন্তু গাড়ি কিন্তু ওইভাবে কিনে হয় না।
যেহেতু বছরের প্রথম ভিডিও ভাই,
বাইসতে বাইসতে গাড়ি কিনে দেখে ভাই অনেকদিন পর ভিডিওটা দিছি, নাহলে যদি গর্দা পাবে গাড়ি কিনতাম তাহলে মানে লগ লাখ ভিডিও দিতে পারতাম, এই জন্য অনেকদিন লেট হয়ে গেছে। ওয়ান টেস্ট অবস্থা আছে, সুপার ফ্রেশ গাড়ি, এটা এক লক্ষ টাকা মাত্র, এক লক্ষ ভাই।
কি কোন ভাই,
ফোর বি এটা চালাইবেন আর বলবেন যে সেই রকম গাড়ি ভাই।
দুই হাজার পঁচিশের সেরা ধামাকা।
দুই হাজার পঁচিশে সেরা ধামাকা এটা হচ্ছে ফোর বি ওয়ান টেস্ট এক লাখ, ডবল ডিস্ক আছে নাম্বার সহ এক লাখ দশ, আবার ইয়া ডবল ডিস্ক স্ক্যানার আছে এক লাখ পঁয়ত্রিশ, মানে ফোর বি আরো বাইরে অনেক কালেকশন আছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি একটা না একটা আপনার পছন্দ হবেই। এপাশে হান্ড্রেড ফিফটি দেখাবো, ডিসকভার হান্ড্রেড ফিফটি
হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড ফিফটি ব্যাংক জমা, এটা মাত্র ষাট হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন চাইলে।
বরাবর ষাট। আর হান্ড্রেডটা ভাইয়া ডিসকভার হান্ড্রেড সিসি, এটা
জি মাত্র এটা ডিসকভার হান্ড্রেডটা আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
শুধু পঞ্চাশ।
হ্যাঁ
এপাশে কিন্তু আবার পেয়ে যাবেন হান্ড্রেড টেন, নতুন গ্রাফিক্স আছে এটার মধ্যে,
হ্যাঁ এটা যে হান্ড্রেড টেন, এটা এই যে হান্ড্রেড টেন এর নাম্বার সহ স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ এক লাখ টাকা মাত্র।
বরাবর এক লাখ।
জি
এপাশে পালসার এস আছে দেখেন,
পালসার এস এটা সত্তর হাজার টাকা, ওইটা দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা এস, দুইটা,
মানে পঁয়ষট্টি হাজার এস, সত্তর হাজার এস।
হ্যাঁ দুইটা দশ বছরের নাম্বার।
যাদের লাগবে ভাই এগুলো মিস করেন না। আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নেওয়ার সুযোগ পাচ্ছেন। সেক্ষেত্রে সায়ান ভাইকে সরাসরি ফোন দিবেন, সায়ান ভাই পুরো ডিটেলস আপনাকে বলে দিবে। এখানে পালসার কিন্তু আরেকটা আছে সিঙ্গেল ডিস্ক, দেখেন এটা কিন্তু নতুন আপডেট গ্রাফিক্স। সায়ান ভাই এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ এটা বাইশের বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন।
হ্যাঁ
পাশে সিঙ্গেল ডিস্ক আরেকটা আছে এখানে দেখেন,
হ্যাঁ এটা ষোলোর মডেল, স্মার্ট কার্ড দিয়ে যাবে সহ দশ বছরের নাম্বার, মাত্র পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি, লাখের নিচে পাচ্ছে এটা।
আসলেই ফ্রেশ গাড়ি, আসলেই ফ্রেশ, এটা পঁচাশি হাজার টাকা। আমি চাই বাংলাদেশের, আমার তো চৌষট্টি জেলায় গাড়ি যায় ভাইয়া, আর চাই সবারই মানে গাড়ির মাধ্যমে সেবা সেবা দেওয়ার জন্য চেষ্টা করি। আর বিশেষ করে যারা গাড়ি কিনবেন হয়তো সেখানে গাড়িতে টুকিটাকি সার্ভিস করা লাগতে পারে, আমি ওইভাবে মানে লেকচার দিই না, আমার গাড়ি প্যাকেট, আমার গাড়ি ভালো, আমার গাড়ি ফ্রেশ, আমার এই যে চব্বিশ গাড়ি আমি বলবো এটাও কাজ করা লাগতে পারে,
চব্বিশ গাড়ি আপনার মনের মতো করতে পারবেন।
মনের মতো সার্ভিস করতে পারে, ঠিক আছে। আমি এই ধরনের ব্যবসা করবো না, আর এই ধরনের এটা আসলে নোংরামি করা। সেখানে গাড়িতে নিজের মতো টুকটাক সার্ভিস করা লাগতে পারে, কারণ কেউ অভিশাপ দেবেন না ভাই, ওই ধরনের আমি ব্যবসা করবো না।
হুম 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 হাঙ্ক আছে ভাই, হাঙ্কের এবিএস
হাং এবিএস, এটা আমি দুই হাজার বাইশের মডেল, এক লাখ পাঁচ হাজার টাকা নাম্বার সহ।
এক লাখ পাঁচে পাচ্ছেন এটা।
হ্যাঁ,
আচ্ছা, এ পাশে দেখেন আরেকটা ডিসকভার আছে, ডিসকভার কি হান্ড্রেড টেন নাকি ভাই এটা?
এটা hundred ten smart card disable সহ, সিবিএস ব্রেক, এটা মাত্র সত্তর হাজার টাকা।
ড্রাম ব্রেকে পাচ্ছেন শুধু সত্তর।
হ্যাঁ, সিবিএস ডবল ব্রেক ভাইয়া, ডবল ব্রেক।
আচ্ছা দেখেন এখানে সুজুকি হায়াতি আছে,
হায়াতি ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র সত্তর হাজার টাকা।
হায়াতিও সত্তর, ডিসকভারও সত্তর।
হ্যাঁ হ্যাঁ
আর এই গ্ল্যামারটা
হ্যাঁ, গ্রামারটা আপনার যাইয়া গ্রামারটা আপনার যাইয়া ই করছে ওই মাত্র ষাট হাজার টাকা, দশ বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ।
ষাট হাজার পাচ্ছেন এই গ্ল্যামারটা।
হ্যাঁ,
যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা ক্রুজার টাইপের বাইক পছন্দ করেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম। আর রানারের ইউএম কি অবস্থা ভাই এটার?
রানার ইউএম তিন লক্ষ টাকার গাড়ি ভাইয়া এক লাখ টাকা দেবো আমি।
আজকে এক লাখে
হ্যাঁ, ঢাকার নাম্বার এটা এক লাখ টাকা দেবো।
ঢাকার নাম্বার করা জায়েন্ট সাইজের একটা বাইক, নতুন দাম হলো তিন লাখ টাকা, পাচ্ছেন আপনি ঢাকা মেট্রো বিশ ছিয়াশি বত্রিশ। যাদের লাগবে বরাবর এক লাখ টাকা দিয়ে নিয়ে নেন।
বাইরে কিছু গাড়ি আছে দেখেন, বাইরে ওই যে পালসার আছে দুই হাজার সতেরো আঠারো মডেল, স্মার্ট কার্ড ডিজেবল সহ মাত্র নব্বই হাজার টাকা।
এটা
হ্যাঁ, স্মার্ট কার্ড ডিজেবল সহ নব্বই হাজার টাকা, একদম অরিজিনাল কালার কিন্তু, ইঞ্জিন টিঞ্জিন সব দেখাই দেন, ইঞ্জিন কালার মালার সব দেখাই দেন,
বরাবর নব্বই হাজারে গোল্ডেন কালার পাচ্ছেন। এটা সামনের লুকটা দেখেন, এই হলো সামনের লুক। আর এই পাশে কিন্তু ক্রুজার আরেকটা আছে,
মাত্র নব্বই হাজার। হ্যাঁ, ক্রুজার টাইপের ওই একটা বাইক আছে, ওটা মানে নতুনের বিকল্প ভাই, ওটা নতুন তো দেড় লাখ টাকা, অর্ধেক টাকা দিব পঁচাত্তর হাজার টাকা। এটা কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে ভাইয়া।
এটা হলো হাউজি কোম্পানির একটা গাড়ি, টিআর ওয়ান ফিফটি,
হ্যাঁ, এটা কিন্তু মানে সত্য কথা, এটা চালাইলে বোধ হয় প্রাইভেট কাজ চালাই, এত মজা গাড়িটা, এত সুপার ফ্রেশ গাড়িটা, এটা কিন্তু অনেক ফ্রেশ।
শুধু পঁচাত্তর পঁচাত্তর হাজার পাচ্ছেন দেড়শো সিসির এই বাইকটা।
হ্যাঁ, এটা ইঞ্জিন দেখলেই বুঝবেন একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা, এরপর ডিসকভার আছে দেখেন,
ডিসকভার এটা ব্যাংক জমা আছে, এটা এক লাখ টাকা দাম, বড় এক লাখ ব্যাংকের টাকা জমা দেওয়া আছে।
বরাবর এক লাখ, ডিসকভার হান্ড্রেড টেন কিন্তু এটা বরাবর এক লাখে পাচ্ছেন এই ডিসকভারটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন আরো কিছু বাইক আছে এবং রাস্তার ওই পাশেও কিন্তু অনেকগুলো বাইক আছে।
জি
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা। এটা কি জিনিস?
ভাই, এটা দশ বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ, এটা হচ্ছে আমার মাহেন্দ্রা কোম্পানি গাড়ি, মাহেন্দ্রা কোম্পানি গাড়ি, এটা আমরা যাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছর নাম্বার, তাও আবার আর স্মার্ট কার্ড ডিজিটাল সহ, যারা ছোটো টাকা কম বাজেট এই গাড়িটা সুই করবে, এক কালার ফ্রেশ গাড়ি, এটা আমার এত সুন্দর ইঞ্জিন, পার্সোনাল চালাইছে।
আচ্ছা মাহেন্দ্রা, শুধু পঁয়ত্রিশ। যাদের লাগবে স্যাম ভাইকে ফোন দিন।
হ্যাঁ, দশ বছর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ পঁয়ত্রিশ।
আর এই পাশে একটা পালসার বাইক আছে,
Pulsar bike one thirty five মাত্র পঞ্চাশ হাজার টাকায়, দশ বছর নাম্বার, গ্যাসের গ্যাস সিলিন্ডার লাগাই না।
এই যে গ্যাস সিলিন্ডার করা আছে, গ্যাস করা আছে, এটা পাচ্ছেন মাত্র পঞ্চান্ন হাজার, ওয়ান থার্টি ফাইভ এল এস,
হ্যাঁ, গ্যাস করা আছে, মাত্র পঞ্চান্ন হাজার। হ্যাঁ, N S Discover one twenty five সাদা ইঞ্জিন গাড়ি, এটা মাত্র আমার সত্তর হাজার দাম, ওয়ান টেস্ট।
সত্তর হাজার টাকা। আর এই পাশে ডিসকভারটা
হ্যাঁ, ওয়ান টেস্ট। এটা হচ্ছে আমার মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম, আমি যে ওয়ান ফিফটি হাইড্রোলিক গাড়ি, ইতিহাস ব্রেক দাম দেবো, ইতিহাস ব্রেক করা, এটা দশ বছরের নাম্বার, এটা কিন্তু কোম্পানির নামে অ্যাঙ্কর সিমেন্ট যারা নাম হচ্ছেন, এই অ্যাঙ্কর সিমেন্ট বরিশালের বিখ্যাত, এই বিখ্যাত নামে কোম্পানি নামে। হ্যাঁ, এটা দশ বছরের নাম্বার, ডি ডাবল স্মার্ট কার্ড সহ কোম্পানি নামে।
কোম্পানির নামে আছে পালসার,
বললাম কি, কোম্পানি নামে সবাই স্বাচ্ছন্দ্য বোধ করে, বাংলার সবাই চালায়, দশ টাকা কোম্পানি ছাড় সমস্যা নেই। মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একা পানির দামে দাম।
শুধু পঞ্চান্নতে পালসার। দেখেন অবস্থা,
এটা কিন্তু ধুইছি, কিন্তু কোনো কালার মালা নেই, অরিজিনাল কালার। দশ বছরের নাম্বারের হাউস কপি আছে, দুই কপি আছে, এবং চাইলে আমরা মোবাইলে অ্যাপসের মাধ্যমে চেক করতে পারেন গাড়ি জেনুইন নাকি, হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাই, ফ্রেশ গাড়ি। মাত্র পঞ্চান্ন হাজার, দশ বছরের নাম্বার, তাও আবার কোম্পানি নামে গাড়ি। এটা বেশ হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, কিন্তু দিলাম কিনছি কম দিমু কম। আয়াস মোটরসের একটাই ডায়লগ, কিনছি কম দিমু কম, কিনছি কম দিমু কম। জিক্সার যেটা ইতিহাসে কেউ দিতে পারবে না, দুই হাজার আঠারো মডেল গাড়ি, স্মার্ট কার্ড ডিজিটাল সহ এক লক্ষ পাঁচ হাজার টাকা, যেটা আয়াস মোটরসই সম্ভব। হ্যাঁ, গাড়ি কম কিনছি কম দিছি, কিন্তু ভাই একটাই দাবি ভাই, কেউ ভুল বলবে না, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস, পেপার গ্যারান্টি আজীবন, মালিকানা চেঞ্জ হবে যে কোনো সময়, ফার্স্ট মালিকের লাগে প্রথম বাদে কথা কই নেবেন। আর মোবাইলে একটা অ্যাপস আছে, অ্যাপসে গুগলে গেলেই আমি কাগজ সার্চ দিয়ে দেখতে পারবো অরিজিনাল নাকি, সেটা আমি বলে দিলাম। স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ এক লাখ পাঁচে আঠারো মডেল গাড়ি, স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ, এবং ফার্স্ট মালিক মেন মালিকের ছবি, ভোটার কার্ড, স্টাম্প সব পাইবেন।
মাত্র এক লাখ পাঁচে। দেখেন
মনে করেন প্রধান মালিকের সাথে কথা বলে নেবেন, কোনো সমস্যা নাই।
দেখেন অবস্থা, বরিশাল মেট্রো নাম্বার করা আছে,
বরিশাল মেট্রো নাম্বার ভাই এই আঠারো বিআরটি দুই হাজার আঠারো, দেখে দেখাই দেন, বিআরটি দুই হাজার আঠারো এক লক্ষ পাঁচ, যেটা ইতিহাসে কেউ দেখতাম না, সেটাই আয়াস মোটর সম্ভব।
লেখাই আছে যে
হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মাত্র পঁচাত্তর হাজার টাকায়, নাম্বার সহ পঁচাত্তর।
শুধু পঁচাত্তর, পঁচাত্তরে পাচ্ছেন এটা।
হ্যাঁ, নাম্বার সহ পঁচাত্তর।
বলছেন যে তিনটা অ্যাপাচি আরটিআর টু বি আছে, এই দেখেন পাশাপাশি তিনটাই কিন্তু আছে।
হ্যাঁ, তিনটা ভাই সাইডে ঘরের মধ্যে একটা আছে।
দেখেন অবস্থা, ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড আছে,
হ্যাঁ, এইটা আমরা যাইয়া আছে, এইটা ডবল ডিস্ক, ডবল ডিস্কের গাড়ি, এটা আপনার যাইয়া স্মার্ট কার্ড দিয়ে দেবে সহ দশ বছরের নাম্বার, এটা ডবল ডিস্ক, এটা মাত্র পঁচাশি হাজার টাকা, দশ বছরের নাম্বার, তাও আবার শুধু পঁচাশি।
শুধু পঁচাশি।
এইটা হচ্ছে আমার ঢাকার নাম্বার পঁচাত্তর হাজার টাকা, ডিজিটাল আছে, ফিঙ্গার দেওয়া আছে, ডিজিটাল আছে, দেখাই দেন, এটা মাত্র পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, ব্লু কালার এটা ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার করা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার আছে বাইশের মডেল, এটা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আর ব্ল্যাক কালারটা বরিশাল নাম্বার করা আছে।
হ্যাঁ
এরপরে বড় ভাইগুলো আছে, সবগুলো ফোর বি।
বড় ভাই ফোর বি।
দেখেন অবস্থা, রেড, ব্লু, ব্ল্যাক সব আছে আজকে।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে ব্লুটা আগে দেয়, এটা smart card reservation double disc number করা, এক লাখ দশ হাজার টাকা।
হুম এক লাখ দশে।
হ্যাঁ,
আচ্ছা, ফোর বি দিচ্ছে এক লাখ দশে,
ফোর বি ডবল ডিস্ক, তা আবার নাম্বার করা, বিদার দিচ্ছে এক লাখ টাকা, জিক্সার দিচ্ছে এক লাখ পাঁচে।
ভিতরে দিচ্ছে এক লাখ টাকায়। আর এই রেড কালারটা ভাইয়া
রেড কালার দিয়ে আমি এক লাখ পঁয়ত্রিশে ডবল ডিস্ক, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড দিয়ে যাবে সব, ঢাকার নাম্বার এক লাখ পঁয়ত্রিশ।
ঢাকার নাম্বার করা আছে
হ্যাঁ, ডবল ডিস্ক স্মার্ট কার্ড দিয়ে দেবে সব, টায়ার লগের অরিজিনাল আছে, কোনো বিট কেনা নাই। আবার দিয়ে দেবে স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, মানে ঢাকাই ছেলে কিন্তু বরিশাল, মোরা বরিশালে যা পারি, ঠিক আছে, এবার দেখাই দেবো, কিন্তু বিপিএলও বিপিএলও দেখাই দেবো, এখনও দেখাই দেবো। ব্ল্যাক কালারটা মানে ফ্রেশ বেশি, এটা এক লাখ বিশ হাজার টাকা, ডি ডাবল স্মার্ট কার্ড সহ, এটা আবার
এক লাখ বিশ, ডাবল ডিস্ক পাচ্ছেন ব্ল্যাক কালার এক লক্ষ বিশ হাজার টাকা। যাদের লাগবে ফোন দিয়েন।
এক লাখ বিশ হাজার টাকা। জি
আজকে কিন্তু বরিশাল্লা মনু খেপে গেছে।
হ্যাঁ, বরিশালে মগবাড়ি এককালে মোরা মনে করেন যে কই খাস বাংলায় কই এটা ভাইয়া Platina C B S brake, double brake, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার ডবল ব্রেক। যারা ফ্রেশ গাড়ি কিনবে তারা নিতে পারবেন ভাই, ফ্রেশ নতুনের বিকল্প, মাত্র পঁচাত্তর হাজার টাকা
পঁচাত্তর হাজার প্লাটিনা। আর কালোটা এই পাশেরটা
ভাইয়া। কালোটা দশ বছরের নাম্বার, ওই একটা কালো আছে, ওই একটা কালো আছে, ঘরের মধ্যে একটা তিনটে কালো আছে, দশ বছরের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সহ মাত্র পঁয়তাল্লিশ করিয়া, মাত্র পঁয়তাল্লিশ, যেটা পছন্দ হয়।
যেইটা পছন্দ হয়
মই কিনছি কম দিব কম ভাই, একটাই রাখলাম, কিনছি কম দিব কম।
হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দেন সুন্দর করে, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ
এখানে আছে সিটি হান্ড্রেড,
সিটি হান্ড্রেড নেন ভাইয়া, ইতিহাসে কাপা কাপি অফার দিয়ে দেবো। দেন গেলেসটা দেন, সিটি হান্ড্রেড কোনো কালার নাই, ন্যাচারাল নেবেন, যা কিনবেন ন্যাচারাল, সুপার ফ্রেশ গাড়ি, হাইড্রোলিকটা অরিজিনাল আছে। এক লাখ মাইনাস পঁয়ত্রিশ হাজার টাকা দিই, শুধু পঁয়ত্রিশ, হ্যাঁ হ্যাঁ এক লাখ বাদ পঁয়ত্রিশ গাড়ি,
শুধু পঁয়ত্রিশ। সিটি হান্ড্রেড পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজারে। এগুলা কিন্তু তেলের জন্য সেরা। এই পাশে আরেকটা ব্ল্যাক কালার আছে,
black colour, double smart card, diesel সহ ভাই। এই গাড়িটা শুধু পানির মতন চলে, পানির মতন পাগলা করা।
এটা হলো প্লাটিনা, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে পাচ্ছেন হান্ড্রেড সিসির এই প্লাটিনাটা।
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এ নেবে, এখনই নেবে, যাতে লাইভ দেয়
এখানে বলছে, এটা তো বলে দিচ্ছে, এটা তো পঁয়তাল্লিশ করে দিবেন নাকি?
ভাই। এটা পঁয়তাল্লিশ করে, তিনটে পঁয়তাল্লিশ, তাও আমার দশ বছর নাম্বার, ডিজেবলের হোকায় লাগাই নিয়ে আছে।
দেখেন অবস্থা।
হ্যাঁ পঁয়তাল্লিশ করে, তিনোটা পঁয়তাল্লিশ, নাম্বারের দামে গাড়ি, নাম্বারের দামে গাড়ি, চললে যাবো তাড়াতাড়ি বাড়ি।
আচ্ছা, এপাশে সেলুটো আছে
ছেলেটু ওয়ান টেস্ট অবস্থা আছে, ষাট হাজার টাকা ওয়ান টেস্ট ভাই।
বরাবর ষাট।
মগবাড়ি বরিশাল, এক কথা মনে হচ্ছে বরিশালিয়া, খাস বাংলায় বরিশালিয়া, এটা বরিশাল শেরে বাংলা মেডিকেলের পূর্ব গেট পাশে লঞ্চ ঘাট, শেরে বাংলা মেডিকেল পাশে। এবার আমার ঋণের কলার ট্রেনেও পাবে ঠিকানা। যারা আইবেন কথা আমাকে তিনটে নাম্বার দেওয়া থাকবে, তিনটা নাম্বারে কল দেবেন। আল্লাহ হাফেজ।